তো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো আজকে আমি কী ভিডিও দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে আছে এখানে বাগানবিলাসের গাছ। তো আমার কাছে প্রায় অনেকগুলোই বাগানবিলাসের গাছ আছে, প্রায় 10টা, ঠিক আছে, 9টা থেকে 10টা, আরও অনেকগুলো নিচেতে রাখা আছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। তো এগুলোকেও আমি কাটিং করেছিলাম, ঠিক আছে। তো আমি বেশি বড় এগুলোকে আর রাখবো না, সেরকম ছোটো করেই রাখবো। আর এই একটা স্প্ল্যাশের, ঠিক আছে, তো আমার কাছে অনেকগুলো আছে। এটা হচ্ছে গ্রাফটিং করা, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার অনেক শর্ট ভিডিওতে। আমি প্রায় সমস্ত বাগানবিলাস গাছই কাটিং করে দিয়েছি। তো এই একটা পড়েছিল, যেহেতু ফুলটা আছে তো পাতা নেই কোনো গাছেতে সেরকম, তো দেখতে ভালো লাগছিল। তো আমরা দেখতেই পাচ্ছ আমার বাগানে কতগুলো এখানে গাছ আছে। তো আজকে আমি কি করব, এই যে গাছগুলো আছে তো এর ফুলগুলো এবং কিছু কিছু ডাল আমি এখান থেকে কাটিং করে দেবো, যাতে আমার সমস্ত বাগানবিলাস গাছে একসাথে ফুল আসে। তো সেই জন্যে আমি আজকে কাটিং করে দিচ্ছি। তো তোমরাও দেখে নাও, যারা তোমরা নতুন ছোটো গাছকে কাটিং করছো। এই গাছটার বয়স হচ্ছে 7 থেকে 8 মাস, ঠিক আছে, বেশি বয়স না। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে ডগগুলোকে এখান থেকে কেটে দিচ্ছি। বেশি হার্ড প্রুনিং করবো না আমি, ঠিক আছে। তো যতটুকু তোমাদের প্রয়োজন গাছটাকে একটা সেভে রাখতে, তো তোমরা ততটুকুই কাটবে, বিশেষ করে ফুলগুলোকে কেটে দেবে। তো তাহলে কী হবে, তোমাদের সাইড থেকে নতুন নতুন ব্রাঞ্চ আসবে, ব্রাঞ্চ এলে তোমাদের নতুন ব্রাঞ্চেই ফুল আসবে এবং গাছটা আরও সুন্দর লাগবে। আর এই যে স্পেশালিটি আছে গাছের, বাগানবিলাস গাছের, তোমরা যদি জল কম দাও তবেই কিন্তু ভালো ফুল আসবে। আর গাছটাকে তোমাদের স্ট্রেসে রাখতে হবে, মানে তোমাদের গাছে যদি প্রচুর বড় বড় পাতা থাকে, তো বড় পাতাতে বেশিরভাগ ক্লোরোফিল থাকে, তো সেই পাতাগুলো তোমাদেরকে প্রথমে কেটে দিতে হবে, ঠিক আছে। আর এই যে তোমরা ডগগুলো কাটবে এইভাবে, ডগগুলো কেটে দেওয়ার পরে মাথায় যে ছোটো ছোটো পাতাগুলো আছে তো সেগুলোও তোমাদেরকে কেটে দিতে হবে। তো আমার ছাদ বাগানে যখন সমস্ত গাছে ফুল চলে আসবে তো আমি সেটার ভিডিও একটা বানিয়ে তোমাদেরকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরাও এইভাবে করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দেবে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি গাছের যা ফুল ছিল সমস্ত এখানে কেটে দিচ্ছি, আর ফুলের কালার দেখো। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, বাই বাই।